যদি কোনো ব্যক্তি স্বপ্নে লবণ দিয়ে ঢাকা সামুদ্রিক মাছ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি চিরস্থায়ী সম্পদ অর্জন করবে, কারণ মাছ লবণ দিয়ে সংরক্ষণ করা হয়। কোনো ব্যক্তির স্ত্রী যদি গর্ভবতী হয় এবং তিনি স্বপ্নে দেখেন তার পুরুষাঙ্গ থেকে একটি মাছ বের হয়েছে, তবে উক্ত ব্যক্তির স্ত্রী পুত্র সন্তান জন্ম দেবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে একটি মাছ তার মুখ থেকে বের হয়েছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কোনো নারীর বিরুদ্ধে অপবাদ দেবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ভাজা মাছ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির প্রার্থনা কবুল হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে গ্রিল করা মাছ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি জ্ঞান অর্জনের চেষ্টা করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বড় মাছ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সম্পদ লাভ করবে। আর যদি ছোট মাছ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি দুঃখ ও কষ্টের সম্মুখীন হবে, কারণ ছোট মাছের কাঁটা বেশি থাকে এবং গোশত কম থাকে, যা খেতে কষ্টকর। বিভিন্ন আকারের বিভিন্ন রকমের মাছ স্বপ্নে দেখার অর্থ হচ্ছে অর্থ সম্পদ, সামাজিক অনুষ্ঠান উপভোগ করা অথবা ভালো মন্দ সব ধরনের মানুষের সঙ্গে মেলামেশা করা। যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে মাছ কিনতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির বিয়ে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পচা মাছ খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি জেনা ব্যভিচারে লিপ্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মিষ্টি পানির বড় মাছ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সমৃদ্ধি অর্জন করতে পারবে। যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে মিষ্টি জলের বড় মাছ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিয়ে করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পুকুরে মাছ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সামান্য কিছু পরিমাণ মুনাফা অর্জন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পানিতে ভাসমান মৃত মাছ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিপদের মুখোমুখি হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পানি থেকে জীবন্ত মাছ খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রচুর পরিমাণে আর্থিক মুনাফা অর্জন করতে পারবে। যদি কোনো অসুস্থ ব্যক্তি তার বিছানায় মাছ দেখতে পায়, তবে এটা স্বপ্নদ্রষ্টার জন্য দুঃসংবাদ। যদি কোনো সুস্থ ব্যক্তি স্বপ্নে নিজের বিছানায় মাছ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিপদের মুখোমুখি হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মানুষের চেহারার মাছ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি পার্টনারশিপে ব্যবসা করবে। যদি ওই মাছগুলো সুন্দর হয়, তবে স্বপ্নদ্রষ্টার পার্টনার সৎ হবে। আর যদি মাছগুলো দেখতে কুৎসিত হয়, তবে স্বপ্নদ্রষ্টার পার্টনার একজন অসৎ এবং ধান্দাবাজ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার ঘরে একটি অ্যাকোরিয়ামে পাঙ্গাস বা এমন মাছ দেখে যা সাধারণত ঘরের অ্যাকোরিয়ামে থাকে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি দানশীল হবে অথবা এতিমদের যত্ন নেবে অথবা সন্তান দত্তক নেবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সমুদ্রের তলদেশে হাত দিয়ে মাছ ধরতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার পেশায় ব্যাপক সফলতা অর্জন করবে অথবা স্বপ্নদ্রষ্টা ব্যক্তি গুপ্তচর বৃত্তিতে লিপ্ত হবে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে ছোট পুকুরে তিমি মাছ ধরার চেষ্টা করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি অর্থ আয়ের জন্য সংগ্রাম করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাছের পেটে একটি বা দুটি মুক্তা পায়, তবে কোনো ধনী মহিলার সঙ্গে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির বিয়ে হবে অথবা স্বপ্নদ্রষ্টার স্ত্রী পুত্র সন্তান প্রসব করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাছের পেটে আংটি খুঁজে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ক্ষমতাবান হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাছের পেট থেকে গোশত সংগ্রহ করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কোনো মহিলার মাধ্যমে অর্থ উপার্জন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শুকনো জমিতে মাছ ধরতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি জেনা ব্যভিচারে লিপ্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সামুদ্রিক মাছ মিষ্টি জলের দিকে অথবা নদীর মাছ সমুদ্রে চলে যাচ্ছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কোনো মিথ্যাবাদী ও স্বার্থপর ব্যক্তির খপ্পরে পড়বে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে মাছ পানিতে সাঁতার কাটছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার লক্ষ্য পূরণ করতে সমর্থ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অপরিষ্কার মাছ খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার কাছের মানুষদের নামে গীবত করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাছ অপরিষ্কার অবস্থায় রান্না করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রতারণা এবং মিথ্যার মাধ্যমে অর্থ উপার্জন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাঁচা মাছ খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি মারাত্মক কোনো রোগে আক্রান্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পচা মাছ খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি জেনা ব্যভিচারে লিপ্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাছকে পানির বদলে তীরে দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার পেশা পরিবর্তন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সমুদ্রের তল থেকে কাঁচা মাছ ধরে খাচ্ছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার জীবনে প্রচুর সমৃদ্ধি অর্জন করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তিমি মাছের মালিক হতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রচুর সম্মানের অধিকারী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তিমি মাছকে মুখ খোলা অবস্থায় দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কারাগারে বন্দী হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পরিষ্কার জলে মাছ ধরতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি প্রচুর অর্থের মালিক হবে। যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে পরিষ্কার জলে মাছ ধরতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টার স্ত্রী একটি পুত্র সন্তান জন্ম দেবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কুয়াশাযুক্ত ঘোলাটে পানিতে মাছ শিকার করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিপদ আপদের মুখোমুখি হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে লবণ মিশ্রিত পানিতে মাছ ধরতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কষ্টকর পরিস্থিতির মুখোমুখি হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।